আসসালামু আলাইকুম। আজকে আমরা হাজির হয়েছি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলাপ করার জন্য, সেটা হচ্ছে টুরিস্ট ভিসা প্রিপারেশন। অনেকেই আমাদের কাছে আসেন যে আমি টুরিস্ট ভিসা করতে চাই, কিন্তু আসলে সে এর জন্য যে ধরনের প্রিপারেশন তার প্রয়োজন সেই ধরনের প্রিপারেশন তার থাকে না। যেমন টুরিস্ট ভিসা করার জন্য আপনার অ্যাট ফার্স্ট যেটা করা করণীয় সেটা হচ্ছে একটা পাসপোর্ট করে ফেলা। বর্তমানে পাসপোর্ট করা খুবই ইজি, ই পাসপোর্ট করে ফেলবেন। আমাদের সাইটেও আছে কি কিভাবে ই পাসপোর্ট করতে হয়, নিয়মকানুন। তো অ্যাট ফার্স্ট হচ্ছে পাসপোর্ট করে ফেলা। সেকেন্ড সেকেন্ড যে বিষয়টা একেবারেই জরুরি সেটা হলো ব্যাংক স্টেটমেন্ট। ব্যাংক স্টেটমেন্টের জন্য, ব্যাংক সলভেন্সির জন্য ব্যাংক অ্যাকাউন্ট। তো সেটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট। এখন এটা নিয়ে একটু আমি সময় নিব। সেটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট আসলে আমরা কোন ধরনের ব্যাংকে করব। যেমন আপনি যদি সরকারি ব্যাংকগুলোতে করেন তাহলে অনেক সময় হয় কি, এদের যেই সলভেন্সি সার্টিফিকেটটা দেয়, ম্যাক্সিমাম সরকারি ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সি সার্টিফিকেটগুলো হাতে লিখে, I mean type করে দেয়, যে কারণে ভুল হয়ে যায়। কিন্তু আপনি যদি একটু উন্নত মানের ব্যাংকে করেন, I mean যেমন ধরেন Eastern Bank, City Bank, H S B C, Standard Chartered বা ডাচ বাংলাও ভালো, ডাচ বাংলা, এগুলাতে যদি আপনি ই করেন, আপনি যদি এগুলাতে আপনার অ্যাকাউন্টটা করেন, তাহলে এখান থেকে আপনি একটা ক্লিন, খুবই নিট অ্যান্ড ক্লিন একটা ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট এবং খুবই সুন্দর দেখতে একটা ব্যাংক স্টেটমেন্ট পাবেন এবং সহজে নির্ভুলভাবে, এখান থেকে একবারে নির্ভুলভাবে হয়, কারণ আপনার এখানে যে ইনপুট আউটপুটটা হয় সেটা হচ্ছে সরাসরি অনলাইনে, যে কারণে ভুল হওয়ার সম্ভাবনা থাকে না। আমাদের পূর্ব অভিজ্ঞতা থেকে বলছি যে কি একজন তার ব্যাংক অ্যাকাউন্ট হচ্ছে জনতা ব্যাংকে, তো সে পরপর তিনবার ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট আনছে যেখানে তার ভুল ছিল। একবার তার বাবার নামের ভুল, একবার তার নিজ নামের ভুল, একবার পাসপোর্টের ভুল। এই ধরনের ভুলগুলো আসলে হয়ে যায়। সরকারি এই সকল সোনালী, জনতা, অগ্রণী, রূপালী, এগুলাতে আসলে কৃষি, এগুলো আসলে একটু ঝামেলা। এই জন্য ট্যুরিস্ট ভিসার জন্য একটা অবশ্যই ভালো ব্যাংকে অ্যাকাউন্ট থাকা জরুরি। এবং এটা খুবই মনে রাখবেন, সেটা হচ্ছে যে প্রতি মাসে যেন একটা হইলেও, প্রতি মাসে যেন একটা হলেও ট্রানজ্যাকশন থাকে, একটা হলেও ট্রানজ্যাকশন থাকে প্রতি মাসে। এবং দেশভেদে আপনার ব্যালেন্স শো করতে হয়। যেমন থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুরের ক্ষেত্রে যদিও তারা সর্বনিম্ন এক লাখ লিখে রাখে, কিন্তু দুই লাখ তিন লাখের নিচে আসলে জিনিসটা ওইভাবে এলিজেবল হয় না। আর হচ্ছে আরও যে আমেরিকা, ইউরোপ, এগুলোর জন্য তো আমরা সবাই জানি যে বিশ পঁচিশ লাখ, কোনো কোনো দেশের জন্য পনেরো লাখ মিনিমাম, দশ লাখ মিনিমাম এরকম আছে। কিন্তু যে জিনিসটা করণীয় সেটা হচ্ছে প্রতি মাসে যেন লেনদেন মিস না হয়। লেনদেন মিস হলে আপনি পিছায় যাবেন। যেমন থাইল্যান্ড, মালয়েশিয়া, থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুরের ক্ষেত্রে আপনার ছয় মাসের লেন তারা ট্রানজ্যাকশন চাইবে। তো ছয় মাসের মধ্যে আপনি একটা মাঝখানে একটা মাসে লেনদেন করেন নাই, তো এইটা কিন্তু আসলে থাইল্যান্ড অ্যাকসেপ্টই করবে না, সিঙ্গাপুর অ্যাকসেপ্টই করবে না। তো এই জন্য লেনদেন মিস করা যাবে না, লেনদেন প্রতি মাসে হতেই হবে। এই হচ্ছে মূলত ব্যাংক নিয়ে আলোচনা। এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে প্রফেশনাল প্রুফ রেডি রাখা। প্রফেশনাল প্রুফ কি? আপনার হচ্ছে পেশাগত প্রমাণ। যেমন আপনি যদি ব্যবসায়ী হন, আপনি ব্যবসায়ী হলে আপনার লাগবে হচ্ছে ট্রেড লাইসেন্স। ব্যবসায়ী হলে ট্রেড লাইসেন্স, এবং ট্রেড লাইসেন্সে এটাকে কারো কারো সাজেশন যে ট্রেড লাইসেন্সের ক্ষেত্রে একটু ট্রেড লাইসেন্সের যেই ফিটা এটা যেন বাড়ায় দেওয়া হয়। ট্রেড লাইসেন্স এবং ভিজিটিং কার্ড, সুন্দর একটু টাকা খরচ করে ভালো মানের ভিজিটিং কার্ড করার চেষ্টা করবেন। টাকা একটু বেশি খরচ হোক, কিন্তু ভিজিটিং কার্ডটা যেন দেখতে সুন্দর হয়, ক্যাচি হয়। আর এরপর হচ্ছে লেটার হেড প্যাড, একটা সুন্দর ভিজিটিং কার্ডের সাথে মিলিয়ে একটা লেটার হেড প্যাড করবেন এবং এটা খেয়াল রাখবেন যে সুন্দর একটা নাম আপনার ব্যবসাকে একটু অন্য লেভেলে এগিয়ে নিয়ে যাবে। আপনি ধরেন একটা নাম দিলেন যে ধরেন বাবুল এন্টারপ্রাইজ, এটা একটা নাম, বাবুল বিজনেস সেন্টার, এটাও একটা নাম। আপনি নিজেই বোঝেন যে কোন নামটা সুন্দর লাগে। অথবা ধরেন আপনি একটা দিলেন যে খান ফ্যাশন হাউস, আবার আপনি একটা নাম নাম দিলেন যে Khan fashion corner, Khan fashion point, মানে নামের ভিতরে যেন একটা সৌন্দর্য থাকে, এটা একটু খেয়াল রাখা যে বিজনেসের নেমটা দিবেন, নেমটা যেন একটু আসলে আই ক্যাচিং হয় বা নেমটা যেন একটু ওয়েট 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 মনে হয়, এটা একটু খেয়াল রাখা। আর হচ্ছে যে আপনার প্যাডটা এবং ভিজিটিং কার্ডের ডিজাইনটা এক রাখার চেষ্টা করবেন এবং আপনার প্যাড, ভিজিটিং কার্ড এগুলা সব কিছু আপনি অবশ্যই পাসপোর্টের সাথে মিলিয়ে ইংলিশে করবেন, বাংলাতে যেন না হয়। বাংলাতে যদি প্যাড ভিজিটিং কার্ড হয় তাহলে কিন্তু অনেক জায়গায় সমস্যা। এজন্য full pad, full visiting card ইংলিশে করার চেষ্টা করবেন। কেউ কেউ বাংলার সাথে রাখে, কিন্তু ইংলিশে করার চেষ্টা করবেন। এই হচ্ছে ব্যবসায়ীদের জন্য। স্টুডেন্টদের জন্য স্টুডেন্টরা স্টুডেন্ট আইডি কার্ড প্রোভাইড করবে বা এনওসি প্রোভাইড করবে তার প্রতিষ্ঠান থেকে। আর হচ্ছে জব হোল্ডারদের জন্য তারা এনওসি প্রোভাইড করবে, স্যালারি সার্টিফিকেট প্রোভাইড করতে হবে এবং হচ্ছে তাদের তারা যেই প্রতিষ্ঠানে জব করতেছে সেখান থেকে একটা আইডি। আর ডক্টরের জন্য বিএমডিসি সার্টিফিকেট, অ্যাডভোকেটদের জন্য বার কাউন্সিল সার্টিফিকেট, এগুলো হচ্ছে প্রফেশনাল প্রুফ হিসাবে লাগবে। যার যে লেভেলে আছে, যে যেইখানে জব করে সেখান থেকে প্রফেশনাল প্রুফকে তার আসলে খেয়াল রাখতে হবে যে প্রফেশনাল প্রুফ। এবং আরেকটা বিষয় হলো টিন সার্টিফিকেট, সব দেশের জন্য যদিও লাগে না, কিন্তু অনেক দেশে দেখা যায় যে ভিসা মাঝখান দিয়ে অ্যামেন্ডমেন্ট চেয়ে টিন সার্টিফিকেট চায়। মালয়েশিয়ার ক্ষেত্রে ইদানিং খুব চাচ্ছে। এজন্য আপনার নিজ নামে একটা অবশ্যই টিন সার্টিফিকেট করে রাখবেন এবং এই টিন সার্টিফিকেটের এগেনস্টে ট্যাক্স দেওয়ার চেষ্টা করবেন, অবশ্যই ট্যাক্স দিবেন। টিন সার্টিফিকেট যেহেতু করছেন ট্যাক্স দিয়ে যাবেন। ট্যাক্স দিয়ে গেলে আপনার অনেক অনেক লাভ আছে। যেমন জাপানের ভিসার জন্য মিনিমাম তিন বছরের আপনার tax return, tin return, tax return জমা দেখা দেখাইতে হয়, ট্যাক্স রিটার্ন দাখিলা দেখাইতে হয়। তো আপনার এটা যদি ট্যাক্স দেওয়া না থাকে গভর্নমেন্টকে, আপনি তাহলে এটা হঠাৎ করে কোথায় পাবেন? তারপরে বিভিন্ন ইউরোপের বিভিন্ন দেশের জন্য ট্যাক্স ট্যাক্স দেওয়া থাকতে হয়, একটা মিনিমাম আবার পরিমাণও থাকে। তো এই জন্য টিন সার্টিফিকেট অবশ্যই করবেন এবং প্রতি বছর ট্যাক্স দিয়ে যাবেন।
প্রতি বছর ট্যাক্স দিয়ে যাবেন। যাদের কাদের জন্য? যাদের কিনা ট্রাভেল করার ইচ্ছা আছে, টুরিস্ট ভিসা বিভিন্ন দেশের পাওয়ার ইচ্ছা আছে, আস্তে আস্তে ছোট থেকে বড়র দিকে যেতে চান। তো এই হলো বিষয়। আর এরপর হচ্ছে ম্যারেজ সার্টিফিকেট। ম্যারেজ সার্টিফিকেট লাগবে কাদের? যাদের যারা কাপল ভিজিট করতে চান বা কোনো মহিলা যদি ভিজিট করতে চান তার হাজব্যান্ডের সকল ডকুমেন্ট শো করে, তাদের জন্য ম্যারেজ সার্টিফিকেট। এবং ম্যারেজ সার্টিফিকেট অবশ্যই আপনারা বাংলা ভার্সনের সাথে সাথে ইংলিশ করিয়ে নেবেন, ইংলিশ করে রেডি রাখবেন। এবং এরপরে হচ্ছে একটা সুন্দর ট্যুর প্ল্যান, যে আসলে আপনি কোন দেশ থেকে শুরু করতে চান। আপনি কি ইন্ডিয়া থেকে শুরু করতে চান? আপনি কি India, Nepal, Maldives, Sri Lanka, Thailand, Thailand, Laos, Cambodia, Vietnam, Singapore, Malaysia, Dubai, China এইভাবে করতে চান বা কিভাবে করতে চান, সেই রকম একটা ট্যুর প্ল্যান আগে থেকে ছোট থেকে বড় দিকে আর ধীরে ধীরে সাজিয়ে রাখবেন। তো আস্তে আস্তে আপনার যেই মূল স্বপ্ন, মানে ইউরোপ যাওয়া বা ভালো একটা দেশে যাওয়া, সেই স্বপ্ন আশা করি পূরণ হবে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে কিভাবে ট্যুরিস্ট ভিসার Preparation নিতে হয়, কি কি জিনিস থাকলে টুরিস্ট ভিসা পেতে গেলে কোনো প্রকারের সমস্যায় পড়তে হয় না। তো আজকের মতো এই পর্যন্তই। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে বা কারো কোনো কমেন্টস থাকলে অবশ্যই আমাদের কমেন্টস বক্সে জানাবেন। আহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।